ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত প্রার্থী সোনামণি মুর্মু টুডু নির্বাচনী প্রচারে শুক্রবার বরাবাজার শহর এলাকা জুড়ে পদযাত্রা করলেন। এদিন মিছিল থেকে কেন্দ্র সরকারের নীতির বিরুদ্ধে যেমন স্লোগান তোলা হয়, ঠিক তার বিপরীতে তৃণমূল সরকারের বিরুদ্ধে স্লোগানে স্লোগানে ভরে ওঠে মিছিল। উল্লেখ্য, সোনামণি টুডু জামশেদপুরের একটি বেতার কেন্দ্রে ভাষ্যকারের চাকরি করেন। এছাড়াও তিনি বান্দোয়ান এলাকার একটি গ্রাম পঞ্চায়েতের জয়ী সদস্যা। বরাবাজার শহরে এদিনের নির্বাচনী প্রচার মিছিলে প্রার্থী সোনামণি টুডুর সঙ্গে পা মেলান বান্দোয়ান বিধানসভা সিপিএমের প্রাক্তন বিধায়ক সুশান্ত বেসরা ছাড়াও প্রাক্তন সিপিএমের বিধায়ক বন্ধু মাঝি তথা মোহাম্মদ ইব্রাহিম সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, Purulia Pratidin.
আসন্ন লোকসভা নির্বাচনে তোমরা সোনামণি টুডুকে কাস্তে তারা ছাপে ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম কেন্দ্রে তোমরা সোনামণি টুডুকে কাস্তে তারা ছাপে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। নামে কোটি কোটি টাকা ঘুষ খেয়েছে তৃণমূল বিজেপি, প্রমাণিত হয়েছে সুপ্রিম কোর্টে। তাই তো বলি, চোরেদের হাতাতে, ডাকাতদের হটাতে কাস্তে তারা ছাপে ভোট দিন। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। রাজ্যের শান্তি সম্প্রীতি সৌহার্দ্য রক্ষার স্বার্থে কাস্তে তারা ছাপে ভোট দিন।
ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। চাকরি চোর, ঘুষখোর তৃণমূলীরা বাংলা ছাড়ো। চাকরি চোর, ঘুষখোর তৃণমূলীরা বাংলা ছাড়ো। সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো বিজেপি ভারত ছাড়ো। সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো বিজেপি ভারত ছাড়ো। ভোট, ভোট, ভোট দে। ভোট। লড়াই চলছে, চলবে। স্থায়ীকরণ না করে চুক্তিভিত্তিক নিয়োগের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।